সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 2 জুন 2024 ইংরেজি তারিখ, 19শে জ্যৈষ্ঠ বাংলাদেশ মতেও 19শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, হিজরি 24 জিলকদ, রোজ রবিবার। একাদশী তিথি থাকবে রাত্র 1টা 45 মিনিট 13 সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি আরম্ভ হবে। আর রেবতী নক্ষত্র থাকবে রাত্র 1টা 12 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত আয়ুষ্মান যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মীন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সর্বগ্রাসী গ্রহ রাহু এবং সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে। তাছাড়া বৃষ রাশিতে রবি, বুধ, শুক্র, বৃহস্পতি চারি গ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। কন্যা রাশিতে কেতু এবং কুম্ভ রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 2 জুন 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখটি বিশেষ করে অমাবস্যার অন্ধকারের ন্যায় গিলে খেতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, এমনকি ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরাবে, এমনকি দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, কর্মস্থলে অশান্তি পরিবেশ সৃষ্টি হবে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে যা গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পূর্ণ পকেট শূন্য করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, পদে পদে ক্ষতিগ্রস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে সফলতার নতুন নতুন সুযোগ এসে হাজির হবে। এমনকি পাওনা টাকা আদায় হবে, ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আসবাবপত্রের পসরা সাজবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, সুখ ঐশ্বর্যপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। তাছাড়া শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে শূন্য পকেট তো পূর্ণ হবেই, তাতে সন্দেহের অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে, বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। এমনকি নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। এমনকি মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে।
তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে যে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে আপনার সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, ধৈর্যশীল মানুষ, যা আপনাদের সফলতার নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বে মজবুত জীবন গড়তে আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বালা মুসিবত দূরে পালাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে, এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি এই উত্তরাধিকার সূত্রেও প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবে, যা আপনাদের জীবন গড়ার কারিগর করবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, যা লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পোষ্যা হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন করাবে, সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট করবে। তাছাড়া জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে আপনারা বিজয়ী হবেন। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ ঘিরে ধরবে। তাছাড়া বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে, ঋণের ঘানি টানা আরম্ভ হবে, সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়বে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে, এমনকি নেশা মদ্য জুয়ায় আকৃষ্ট করতে পারে। তাছাড়া লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরতে পারে, প্রেমে বিচ্ছেদ ঘটাতে পারে, এমনকি শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণও চলতে পারে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলুন। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সচেষ্ট থাকুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু দূরে পালাবে, অশান্তির করাল গ্রাস আপনাদের গ্রাস করবে। তাই তো দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। তাছাড়া জীবন সঙ্গীর বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে। এমনকি কোনো না কোনো প্রতিযোগিতায় আপনাদের জয়ী করবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে। নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। অতীতের ভুল বোঝাবুঝি, সন্দেহ প্রবণতা থেকে বাঁচিয়ে দেবে। যাদের প্রতিটা কাজে শুরু ভালো হচ্ছিল, শেষ ভালো হচ্ছিল না, তাদের কার্য শেষ করায় মন আনন্দে নাচবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। এমনকি ভাগ্য লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতিও মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যা আপনাদের বিপর্যয়ে ফেলতে পারে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে, এমনকি চলার পথে কাঁটা বিছানো থাকবে। তাই তো বিশেষ করে কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করতে পারে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ বা অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন করা কঠিন হবে, এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যাবে, যা দিনের শেষে আর্থিক সংকটেও পড়তে হবে, আবার মনোবেদনা জেঁকে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে, তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে বিশেষ করে পদে পদে ভুল করাবে, ভুলের মাসুল গুনাবে, শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধবে, যার ফলে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দেবে, এমনকি ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হবে, যা পারিবারিকভাবে পৃথক করার প্রয়োজন পড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, তাদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, সেই সঙ্গে তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরাও কর্ম পেতে পারে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করতে পারে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করতে পারে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে মন ধাবিত করতে পারে, যা বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে পারে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দিতে পারে, মামলা মোকদ্দমায় জয়ী করতে পারে। শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনও জোড়া লাগাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। সেই সঙ্গে ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতার উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি সব মিলিয়ে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে, তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বিশেষ করে দাম্পত্য অশান্তি বিদূরিত হবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, এমনকি জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে গেলে সেটি ঘাতক হতে পারে। তাছাড়া ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে মায়ের স্বাস্থ্য নিয়ে মনোবেদনা, এমনকি চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে কন্যা সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকাদের গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় জেঁকে ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পদে পদে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, এমনকি প্রতিষ্ঠা যশ সম্মান ধুলায় মিশিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবল জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে, এমনকি কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে, বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। সেই সঙ্গে নতুন বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে শৌর্য বীর্য ঐশ্বর্যপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপভোগ করাবে। সেই সঙ্গে অতীতের দুঃখ কষ্ট ঘোষার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে।
তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, সেই সঙ্গে আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, শূন্য পকেট পূর্ণ হবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচিয়ে দেবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে রাখবে, সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যেরও বহুল প্রচার এবং প্রসারের দিকে ধাবিত করবে। তাছাড়া ছোটোখাটো দলিলপত্র হাতে আসতে পারে। আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, এমনকি মাথার মণি ভাববে আজকের দিনটিতে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ কমবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়বে, সেই সঙ্গে বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, তবেই না দিনটি ইতিহাস রচনা করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি দূর থেকে শুভ সংবাদ আসবে। বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জুন 2024 ইংরেজি তারিখে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, হারানো বুকের ধন বুকে ফিরবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করে দেবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, এমনকি কর্ম অর্থ মোক্ষ লাভের পথ সুপ্রশস্ত করে আপনাদের এক নতুন যুগে পদার্পণ করাবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনার প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে ভাই বোন, আত্মীয় পরিজনদেরও পূর্ণ সহযোগিতা পাবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে যাদের মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কে ছিলেন সেগুলো দূর হবে, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 2 জুন 2024 ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ সুন্দর সাবলীলভাবে অতিক্রম হোক, আপনাদের চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।